আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কিছু কথা বলবার খুবই ইচ্ছে হচ্ছিল। গত দুদিন ধরে মনটা খুবই বিব্রতকর অবস্থায় ছিল। কি যে বলবো, কোনো কথা ভেতর থেকে বেরোচ্ছিল না, সেই শব্দটি পর্যন্ত বের হয়নি। বিষয়টি হচ্ছে আসলে একেবারে অমানবিক মনে হলো। আরেকটি মনে হলো, যিনি ঘটনাটা ঘটিয়েছেন তিনি নিশ্চিত বিকারগ্রস্ত ছিলেন, অসুস্থ ছিলেন, মানসিক রোগী ছিলেন। না হলে ওনার বোঝা উচিত যে আমরা তো প্রাণের সংস্পর্শেই প্রাণ থাকবে। প্রাণ ছাড়া তো আরেকটি প্রাণকে কখনো মূল্যায়ন করতে পারবেন না। আরেকটি প্রাণের অস্তিত্বই আপনি বুঝতে পারবেন না। যেহেতু উনি প্রাণের অধিকারী হয়ে আটটি প্রাণ উনি ধ্বংস করলেন, আসলে নিজেকে তখন একেবারেই অসহায়, দুর্বল মনে হয়েছে যে আসলে বিষয়টি ভাবতেই পারছিলাম না। যাই হোক, আজকে একটু স্বস্তি পাচ্ছি। যে কারণে হোক, যেভাবে হোক, সেই মা কুকুরটি তার দুটো বাচ্চা ফেরত পেয়েছে আমাদের যুব সমাজ দিয়ে। যুব সমাজ অনেক কষ্ট করে নিজের পালিত কুকুরের দুটো বাচ্চাকে মোটামুটি তাকে দিয়ে তার যে স্তন্য, মানে প্রেশার, তার যে দুধের যে প্রেশার, সেই যন্ত্রণা থেকে তার আত্মায়, হৃদয়ে যে ক্ষত হয়েছে, সেই ক্ষত থেকে কিছুটা তাকে মুক্তি দিতে পেরেছেন বলে আমি বিশ্বাস করি। সেটি আজকে আমাকে একটু স্বস্তি দিয়েছে, শান্তি দিয়েছে। তাই ভাবলাম বিষয়টি আমি একটু শেয়ার করি। কারণটি হচ্ছে যে আমরা আসলে একটি খুব কঠিন প্রজন্মের সাথে আমরা বসবাস করছি। এই প্রজন্ম আসলে কি হবে, আমি আসলে ভেবে পাই না। ওরা বৃষ্টিতে ভিজতে চায় না, রোদে বেরোতে চায় না, হাঁটতে চায় না। যাই হোক, এটি হয়তো খুব ছোট হয়তো কথা, আরও অনেক অনেক বিষয় আছে। সেখান থেকে আমার খুব উপলব্ধি যে আমরা কি আসলে আমাদের প্রজন্মকে আমরা বিপথে মানে চালাচ্ছি, নাকি ওরা বিপথগামী হচ্ছে? আধুনিকতা তো থাকবেই। পৃথিবীতে এত এত মানুষ, মানুষের প্রয়োজনেই তো মানুষ, মানুষের কল্যাণেই মানুষ। মানুষ বাড়বে, সমস্যা সৃষ্টি হবে, এটা অযৌক্তিক বা আমি মনে করি যে অসম্ভব কিছু নয়। কারণ আমাদের যে মনুষ্য প্রবৃত্তি, আমারও সন্তানাদি হবে, চারটে, পাঁচটে, দুটো, একটি। আমার সন্তানরাও doctor, engineer, police, army, BDR হবে। এটি মানুষের ওইখান থেকে ইচ্ছা।
সেটি আসলে আমার বলবার বিষয় নয়। আমার বিষয় হচ্ছে যে এত কিছুর পরেও মানবিকতা বা মনুষ্যত্ব বলে একটি কথা আছে। এটি যদি আমরা হারিয়ে ফেলি, তাহলে আমাদের কি বেঁচে থাকবার কোনো উপায় থাকবে? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।